প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
সুমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সুমি আপুর নামটা কে রাখছে?
নামটা রাখছিল আব্বুকে।
আব্বা। আচ্ছা, আব্বা আছে তো বেঁচে নাকি?
বেঁচে আছে।
আচ্ছা, একসাথে থাকেন তো?
না না, আব্বুর মনে করো আম্মু আর আব্বুর অনেক আগে ডিভোর্স হয়ে গেছে, এখন থাকি আম্মুর কাছে।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি কখন আপনাকে দেখতে আসে না?
না, আমাদের খোঁজ খবর নেয় না।
কোনো খোঁজ খবর নেয় না?
না।
ও, তা তো নিষ্ঠুর হয়ে গেল, যে বাবা আপনাকে জন্ম দিল সে বাবা এখন আপনাকে দেখে না।
এখন দেখে না ভাই, কোনো খোঁজ খবর নেয় না, এখন কি করবো বলো?
আচ্ছা, বড় হয়েছেন কি আম্মুই মাই বড় করছে?
হ্যাঁ, মা এই ছোটবেলা থেকে অনেক কষ্ট করে আমাদের বড় করছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
এইটুকু আসছে ভাই, একটা মনের মতো মানুষ যদি পাই বিয়ে শাদী করবে আসে।
আচ্ছা, বিয়ে শাদীর ইচ্ছা আছে?
যে বিয়ে শাদীর ইচ্ছা আছে বলে প্রতিবেদনে আসে।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
মানুষ যেরকমই হোক, বয়স যেরকমই হোক, আমার তাতে কোনো সমস্যা নেই। একটা সুন্দর মনের মানুষ হলে হবে, যে আমার দুঃখ কষ্টের কথা শুনে দয়া মায়া লাগবে, আমার পাশে থাকবে, আমার সারা জীবনের দায়িত্ব নেবে, এরকম একজন মানুষ হলেই হবে।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
না না ভাই, বিয়ে শাদীর জন্যই আসে।
শুধু বিয়ে শাদীই করবেন?
জি।
আচ্ছা, তো কেমন পোলা ছেলে পেলে বিয়ে করবেন?
মানুষের চেহারা ছবি দিয়ে কিছু হয় না ভাই, চেহারা ছবি আজকে আছে কালকে নাই। এমন একটা মানুষ চায়, সে দেখতেও সুন্দর হলে বয়স যেরকমই হোক, তার একটা সুন্দর মন থাকলেই হবে। যে মনে করো আমার দুঃখ কষ্টের কথা শুনে আমার পাশে সারা জীবনের মতো থাকবে, দুই বেলা দুই মুঠো বিয়ে শাদী করে ডাল ভাত খাওয়ার ই করে দিবে, তাতে আল্লাহর কাছে আমি লাখ শুকর।
আচ্ছা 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 আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি না বেশি ভাই, নিজের নাম ঠিকানাটা লিখতে পারি মনে করুন। গরিব মানুষ কিভাবে পড়াশোনা করব?
পড়াশোনার ইচ্ছা হয় নাই কখনো?
হ্যাঁ, ইচ্ছা হয়েছে, ইচ্ছা থাকলেও তো করতে পারি না।
তো দর্শক, আপনারা নাম কি বললেন?
সুমি।
তার নাম্বারটা হচ্ছে zero one seven zero eight six nine double one seven six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven zero eight six nine double one seven six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।